আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সমাধান প্রথম অধ্যায় থেকে। তো আমরা প্রথমে সূচিপত্রটা দেখে নিই। সূচিপত্রে এবার অষ্টম শ্রেণীর বইতে প্রথম অধ্যায়তে হচ্ছে অভিজ্ঞতা শিরোনাম, দ্বিতীয় অধ্যায় হচ্ছে গাণিতিক অনুসন্ধান, তৃতীয় অধ্যায় হচ্ছে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, এরপরে অধ্যায় হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এরপরে হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এরপর হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ, এরপরে অধ্যায় আছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এরপরে আছে বৃত্তের খুঁটিনাটি, পরের অধ্যায় আছে পরিমাপে প্রতিসমতার প্রয়োগ, বাইনারি সংখ্যা পদ্ধতি, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। এই পাঠগুলো আমাদের গণিত বইয়ে আছে। এবার আমরা যদি তিন পৃষ্ঠা খুলি, মূল সমস্যা যাওয়া যাক। প্রস্তুত থাক খাতা কলম নিয়ে। সমস্যাটি শুরু সংখ্যা দিয়ে। যে কোনো চারটি ক্রমিক পূর্ণ সংখ্যা নাও এবং সংখ্যাগুলোকে ক্রমানুসারে সাজিয়ে পাশাপাশি বসাও। তাদের মাঝখানে বেশ খানিকটা ফাঁকা জায়গা রাখো। তুমি যে কোনো চারটি সংখ্যা নিতে পারো। বোঝার সুবিধার্থে নিচে চারটি সংখ্যা দেওয়া হলো। চারটি সংখ্যা ধরো চার, পাঁচ, ছয়, সাত, চারটি সংখ্যা দেওয়া হলো। তা আমরা প্রথমে লিখ শুরু করব। ধাপ এক, এক নং অংশটা চারটি ক্রমিক পূর্ণ সংখ্যা আমরা নিলাম। চারটি পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে চার, পাঁচ, ছয় এবং সাত। এবার দ্বিতীয় প্রশ্ন কী করছে আমরা শুনি। দ্বিতীয় প্রশ্নটা বলা হয়েছে দ্বিতীয় ধাপে, এখন তোমার কাজ হলো সংখ্যাগুলোর মধ্যে যোগ অথবা বিয়োগ চিহ্ন বসানো। সংখ্যাগুলো ক্রমভঙ্গ না করা, অর্থাৎ সিরিয়াল থাকতে হবে, চার, পাঁচ, ছয়, সাত, এবার সিরিয়াল থাকতে হবে। ক্রমভঙ্গ না করে বিভিন্নভাবে যোগ অথবা বিয়োগ চিহ্ন বসাও। তা আমরা কীভাবে বসাই দেখি। দ্বিতীয় ধাপ যদি আমরা খেয়াল করি, সংখ্যাগুলোকে ক্রম না ভেঙে সংখ্যাগুলো বসালে হবে। তো এটা কয়েকটা ধাপে বসানো যায়। দেখো আমরা একটি ধাপ দিলাম, চারের সামনে যোগ, যোগ চার, যোগ পাঁচ, বিয়োগ ছয়, যোগ সাত, এটা একটা ধাপ একভাবে সাজানো যায়। দ্বিতীয় ধাপে আবার লিখতে পারি যোগ চার, বিয়োগ পাঁচ, যোগ ছয়, বিয়োগ সাত, মানে এলোমেলো একবার এক একভাবে সাজাবো। যোগ চার, বিয়োগ পাঁচ, বিয়োগ ছয়, যোগ সাত। আবার দিলাম যোগ চার, বিয়োগ পাঁচ, আগে দিলাম বিয়োগ ছয়, এবার দিলাম মনে করো যোগ ছয়, যোগ সাত। এবার পাঁচ নম্বর ধাপে দিলাম যোগ চার, বিয়োগ পাঁচ, আগে যোগ ছয় দিলাম, এবার বিয়োগ ছয় দিলাম। এখানে যোগ সাত ছিল, এবার দিলাম কত? বিয়োগ সাত। এবার ভিন্নভাবে আমি সাজাবো।
ছয় নম্বর ধাপে আবার ধরো যোগ চার বিয়োগের জায়গায় যোগ পাঁচ, এই দুটো আবার বিয়োগ রাখলাম, বিয়োগ ছয় বিয়োগ সাত। সাত নম্বর ধাপে যোগ চার যোগ পাঁচ, ছয়কে আমরা আবার যোগ চিহ্ন দিলাম, সাতকে বিয়োগ দিলাম। আট নম্বর ধাপে এইভাবে সাজাতে পারি যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত, সবগুলো যোগ চিহ্ন দিলাম। এবার আসো নবম ধাপে আমরা কীভাবে সাজাতে পারি, বিয়োগ চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয় বিয়োগ সবগুলো বিয়োগ দিলাম। আবার কি করলাম, প্রথম তিনটা বিয়োগ দিলাম, শেষটা যোগ দিলাম। আবার কি করলাম, প্রথম দুইটা বিয়োগ দিলাম, শেষ দুটি যোগ দিলাম, প্রথমটা বিয়োগ দিলাম, শেষ তিনটি যোগ দিলাম। অর্থাৎ বিভিন্নভাবে আমাকে যোগ চিহ্ন দিয়ে আমরা আলাদা করব। আবার কি করলাম, প্রথমটা বিয়োগ চিহ্ন দিলাম, পরেরটা যোগ, এবার এখানে একটা বিয়োগ চিহ্ন দিয়ে বসালাম, আর শেষটাও কি বিয়োগ চিহ্ন দিলাম। চোদ্দ নম্বর দফা আমরা আবার এবার সাজাতে পারি, প্রথম বিয়োগ যোগ পাঁচ, এবার যোগ ছয়, এখানে দিলাম বিয়োগ সাতের জায়গায় যোগ সাত। পনেরো দফা দিতে পারি বিয়োগ চার যোগ পাঁচ বিয়োগ ছয় যোগ সাত, এবং আমরা আরেকটা ধাপ দেখতে পারি। আবার লিখতে পারি বিয়োগ চার বিয়োগ পাঁচ, যোগের জায়গায় বিয়োগ পাঁচ দিলাম, বিয়োগ যোগের জায়গায় যোগ ছয় দিলাম, এবার যোগ সাতের জায়গায় বিয়োগ সাত দিলাম। এভাবে আমরা বিভিন্নভাবে সংখ্যাগুলো সাজাতে পারি। তো আমাদেরকে বলা হয়েছে এই সংখ্যাগুলো কীভাবে সাজানো যায়। তাহলে আমাদেরকে বলা হয়েছে ক্রম না ভেঙে, একটা ক্রম ভাঙানো যাবে না, চারের পরে পাঁচ, পাঁচের পরে ছয়, ছয়ের পরে সাত, এভাবে সিরিয়াল অনুযায়ী যতভাবে সাজানো যায় আমরা ষোলোটি ভাবে সাজালাম। এবার দেখি তৃতীয় ধাপে আমাদেরকে কি বলেছে। তিন নম্বর ধাপে বলছে অনুমান করে বলো দেখি কতভাবে সংখ্যাগুলোর মধ্যে যোগ অথবা বিয়োগ চিহ্ন বসানো যায়। আমরা পাশের ফাঁকা করে লিখতে পারি। কি লিখলাম আমরা, ধর আমরা ষোলোটা পেয়েছি, কতগুলো পেয়েছিলাম, ষোলোভাবে আমরা সাজিয়েছি, যে আমরা ষোলোভাবে লিখলাম। এবার চার নম্বর ধাপে আমাদেরকে বলেছে এর পরের কাজ হলো সব কয়টির যোগফল বের করা। যোগ বিয়োগ করে ঝটফট ফলাফলগুলো বের করে নাও। আমরা এখন যোগ বিয়োগ করব। যদি আমরা যোগ বিয়োগ করি, প্রথমটা চার আর পাঁচে নয়, নয় ছয় পনেরো, পনেরোর সাথে কত বাইশ। এবার চার আর পাঁচে নয়, নয় ছয় পনেরো, পনেরো থেকে সাত বাদ দিলে কত আট। চার আর পাঁচে নয়, নয় থেকে আর এখানে ছয় সাত তেরো, বিয়োগের তেরো যোগের হলো নয়, তাহলে বিয়োগের কত হলো চার। তারপরে যোগের আছে চার, বিয়োগের হলো পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাথে কত আঠারো, বিয়োগের হলো আঠারো, বিয়োগের আঠারো থেকে যোগের চার গেলে আর থাকে কত বিয়োগের চোদ্দো। এবার যোগের আছে চার ছয় দশ, দশের সাথে সতেরো, যোগের সতেরো আর বিয়োগের কত পাঁচ, সতেরো থেকে পাঁচ গেলে কত যোগের বারো, যোগ বড়। যোগের আছে চার আর সাত এগারো, বিয়োগের আছে পাঁচ আর ছয় এগারো, তাহলে এগারো থেকে এগারো গেলে কত শূন্য। সাত নম্বরে যোগের আছে চার ছয় দশ আর বিয়োগের আছে পাঁচ আর সাত বারো, তাহলে বিয়োগেরটা হলো বড়, বিয়োগের বারোটা থেকে যোগের দশটা গেলে আরও বিয়োগের দুইটা, অর্থাৎ যোগ বিয়োগ যখন করব যে সংখ্যাটা বিয়োগ বড় হলে বিয়োগ চিহ্ন বসবে, যোগ বড় হলে যোগ চিহ্নটি বসবে।
এখানে যোগের আছে চার আর পাঁচে নয়, নয় আর সাথে কত ষোলো, তো ষোলো থেকে বিয়োগের ছয়টা গেলে আরও যোগের কয়টা থাকে, দশটা থাকে। এরপরে আমরা যদি নয় নম্বর ধাপ দেখি, বিয়োগের চার, বিয়োগের পাঁচ, বিয়োগের ছয়, সবগুলো বিয়োগ, তাহলে বিয়োগের আছে মোট কত বাইশটা, বিয়োগের চারটা, বিয়োগের পাঁচটা, বিয়োগের ছয়টা, তাহলে বিয়োগের হলো আপনার ছয় পাঁচ এগারো, এগারো চারে পনেরো, বিয়োগের পনেরো থেকে যোগের ষাটটা বাদ গেলে আরও আটটা, বিয়োগের পনেরো থেকে যোগের ষাটটা গেলে আরও বিয়োগের থেকে কয়টা আটটা। এখানে আছে ছয় আর সাথে কত তেরো, যোগের তেরো, আর বিয়োগের আছে পাঁচ আর চারে নয়, তো যোগের তেরো থেকে বিয়োগের নয়টা গেলে আর কয়টা থাকে, চারটা থাকে। এভাবেই আমরা ষোলোতম ধাপে বের করলাম কত দশ। অর্থাৎ এভাবে আমরা সবগুলো তোমরা কী করবে যোগ বিয়োগ করে ফলটা লিখবে। ষষ্ঠ শ্রেণীতে আমরা বীজগণিতে যোগ বিয়োগগুলো শিখেছি, তা তোমাদের সুবিধার্থে যারা একটু দুর্বল তাদেরকে আবারও বলি, যখন দুই রকম চিহ্ন, ধরো এটা এখানে বিয়োগ আছে এখানে যোগ আছে, যোগের ছয় আর সাথে কত তেরো, বিয়োগের পাঁচ আর চারে কত নয়, তাহলে একটা যোগ একটা বিয়োগ, যোগের হলো তেরো বিয়োগের হলো নয়, তাহলে বড়টা থেকে আমরা ছোটোটা বিয়োগ করবো, তো দুই রকম তেরো থেকে যদি নয় বিয়োগ করলে ফল কত হয় চার। এখানে চিহ্ন আমাদের যোগ চিহ্ন, কারণ তেরো ওখানে বড়। আর এখানে যদি খেয়াল করো বিয়োগের ছয় আর চারে দশ, দশের পাঁচ হলো পনেরো, বিয়োগের হলো পনেরোটা, আর যোগের কয়টা ষাটটা। এখন দেখো বিয়োগের পনেরো যোগের সাত, দুই রকম চিহ্ন বিয়োগ করতে হবে, তাহলে বড়টা থেকে ছোটোটা বিয়োগ, পনেরোটা থেকে ষাটটা বিয়োগ করলে কত আটটা। যেহেতু আমার এখানে পনেরো বড়, অর্থাৎ বিয়োগের সংখ্যাটা বড়, এই জন্য আমরা এখানে বিয়োগ চিহ্ন দিব। এভাবে আমরা এই যোগগুলো করলাম। তাহলে আমরা চার নম্বর ধাপটি শেষ করলাম। পাঁচ নম্বর ধাপ অনুমান করে বলো ফলাফলগুলোর মধ্যে সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা কী কী হতে পারে, আর ফলাফলগুলোকে ছোট থেকে বড় সাজালে তাদের মধ্যে কি কোনো সম্পর্ক পাওয়া যেতে পারে। আমরা ধাপ পাঁচে ফলাফল হতে পাই সর্বোচ্চ সংখ্যা কত, আমরা ওখানে পেলাম কত, সবচেয়ে বড় সংখ্যা ছিল বাইশ আর সর্বনিম্ন সংখ্যা ছিল বিয়োগের বাইশ। তোমরা যদি আগের পৃষ্ঠে খেয়াল করো সবচেয়ে বড় সংখ্যা হলো যোগের বাইশ আর সবচেয়ে ছোট সংখ্যা হলো বিয়োগের বাইশ। এখন বলা হচ্ছে এই ফলাফলগুলো ছোট থেকে বড় ক্রমে সাজালে সাজালে তাদের মাঝে সম্পর্ক পেতে পারি, আবার নাও পেতে পারি, আমরা এখনো জানি না, যেটা অনুমান নির্ভর। পরের পৃষ্ঠায় ছয় নম্বর ফলাফলগুলোর মধ্যে বিশেষ কোনো অনুক্রম দেখতে পাচ্ছ বা কোনো সম্পর্ক খেয়াল করেছো কিনা সেটা তুমি টুকু রাখতে পারো। তা আমরা ছয় নম্বর ফলাফলগুলো ছোট থেকে বড় সাজিয়ে পাই। এই সবচেয়ে ছোট থেকে বিয়োগেরগুলো সবচেয়ে ছোট, বিয়োগের বাইশ, বিয়োগের চোদ্দো, বিয়োগের মান যত বড় হয় তত সংখ্যাটি কী হয় ছোট, তাহলে বিয়োগ বাইশ বিয়োগ চোদ্দো এরকম করে বিয়োগের আট চার দুই শূন্য আসলে দুইবার, ওই আমরা ফলাফল থেকে আমরা এগুলো লিখলাম দুই চার আট দশ বারো চোদ্দো বাইশ, এগুলো আমরা যে আগের পৃষ্ঠায় ফলাফলগুলো পেয়েছি সেই ফলাফল, এই যে ফলাফলগুলো পেয়েছিলাম যোগফল, এখান থেকে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নিলাম।
এই ফলাফল পর্যবেক্ষণ করে দেখা যায় যে প্রতিটি সংখ্যার আবার যোগাত্মক বিপরীত সংখ্যা রয়েছে। যেমন এই বিয়োগের বারো আছে, যোগেরও বারো আছে, যোগের বাইশ আছে, বিয়োগেরও বাইশ আছে, বিয়োগের চোদ্দো আছে, যোগেরও চোদ্দো আছে, অর্থাৎ প্রতিটি সংখ্যার আবার কি যোগাত্মক বিপরীত সংখ্যা রয়েছে। এবার ধাপ সাতে, সাত নম্বর ধাপে আছে পরীক্ষা করে দেখো ফলাফলগুলো ক্রমানুসারে সাজালে তাদের মধ্যে পার্থক্য কি একই থাকবে। তারপরে কোনো ফলাফল কি শূন্য হতে পারে, কোনো ফলাফলের পুনরাবৃত্তি হতে পারে। চার, যোগ অথবা বিয়োগ চিহ্নের সংখ্যার উপর কি ফলাফলের ছোট বা বড় হওয়ার সম্ভাবনা নির্ভর করে। এই চারটি প্রশ্নে ছাড়াও আমার মাথায় আর কিছু প্রশ্ন আসে, সেগুলো হচ্ছে আমরা পাঁচ নম্বর, ওখানে চারটা প্রশ্ন দেওয়া আছে, এখানে পাঁচ নম্বর প্রশ্ন হতে পারে ফলাফলগুলো জোড় না বিজোড়, এগুলো কি ফলগুলোকে জোড় না বিজোড় হতে পারে। ফলাফলগুলো কত উপায়ে সাজানো যায়, ফলাফলগুলোর সর্বোচ্চ ও সর্বনিম্ন মান কত। এবার আট নম্বর, তোমার খুঁজে পাওয়া সবচেয়ে মজার ছয়টি বৈশিষ্ট্য ফাঁকা করে লিখো। এখন ধাপ আটে আমার পাওয়া ছয়টি মজার বৈশিষ্ট্যগুলো হচ্ছে, যেমন ক্রমিক সংখ্যার যোগফল সর্বদা কী হয়, জোড় সংখ্যা হয়। দুই, ফলাফলে প্রতিটি মান ধনাত্মক ও ঋণাত্মক, একটা আমরা যোগ পেয়েছি আর একটা বিয়োগ পেয়েছি। এন সমান যদি ফোর হয়, এই সংখ্যার জন্য সাজানোর উপায় হলো টু এর পাওয়ার এন, টু আর এন মান যদি এখানে ফোর হয়, টু এর পাওয়ার দেবো ফোর, তাহলে টু এর পাওয়ার ফোর মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে কত ষোলো। চার নম্বর আমরা আরেকটার বৈশিষ্ট্য পেলাম, বড় থেকে ছোট আকারে সাজালে যোগফল একই থাকবে, ছোট থেকে বড় সাজালে যে ফল, ছোট বড় থেকে ছোট আকারে সাজালে একই ফল পাওয়া যাবে। তারপর শূন্য অঙ্কটি আমরা কয়বার পেয়েছি, দুইবার এসেছে। ছয় নম্বর, ফলাফলে প্রাপ্ত মানগুলোর যোগফল সাধারণত কি শূন্য, কারণ ফলাফল যা আছে সবগুলো যোগও আছে বিয়োগও আছে। আমরা যদি যোগ বিয়োগ সংখ্যাগুলো যদি এক আবার বিয়োগগুলো আলাদা যোগ করি, যোগেরগুলো আলাদা যোগ করি, এরপর যখন যোগ বিয়োগ করবো দেখবো যে ফলগুলো সবগুলো কি আসে, শূন্য আসে। এবার নিচের অংশে, ছয়টা নিচের অংশে পুরো পরীক্ষাটা করতে গিয়ে তোমার কোনো ভুল হয়েছে বা কখনো পুনরায় গণনা করতে হয়েছে বা আগের ধাপে ফেরত যেতে হয়েছে, এমন কিছু হয়ে থাকলে নিচের পাকা করে লিখে রাখতে পারো। তো আমরা কি লিখলাম, বারবার চিহ্ন পরিবর্তনের ফলে এরূপ হয়েছে। পরীক্ষাটি করতে গিয়ে কয়েকবার আমি ভুল করেছি, বিশেষ করে চিহ্ন বসানো কাজটি ছিল কঠিন, বারবার চেষ্টা করায় সফল হয়েছে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য। যদি আমার ক্লাসটি তোমাদের বিন্দুমাত্র উপকারে লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।